কোপা আমেরিকার ব্যর্থতা ভুলে মাঠে নামতে প্রস্তুত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। চলতি মাসে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে তারা। আগামী পরশু 7ই সেপ্টেম্বর শনিবার ইকুয়েডরের মুখোমুখি হবে সেলসাওরা। বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচে জয় তুলে নিতে মরিয়া ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। দলকে ট্রেনিংয়ে করাচ্ছেন কঠোর পরিশ্রম। এমন ট্রেনিংয়ে অনেক খেলোয়াড়ই পড়ছেন ইনজুরিতে, ছাড়তে হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। নানা পরীক্ষা নিরীক্ষা শেষে দারুণ এক দল সাজিয়েছেন দরিভাল, যেখানে জায়গা হয়েছে এক ঝাঁক অভিজ্ঞ ফুটবলারের। ব্রাজিলিয়ান মিডিয়াগুলো যে দল প্রকাশ্যে এনেছে সে অনুযায়ী ব্রাজিলের গোলকিপার হিসেবে শুরু করতে যাচ্ছেন এলিসন বেকার। দরিভালের চোখে তিনি নাম্বার ওয়ান চয়েস। এই কোচের অধীনে অধিকাংশ ম্যাচে গোলবারের নিচে দেখা যাবে তাকেই। রাইট ব্যাক পজিশনে শুরু করবেন অধিনায়ক দানিলো। তিনি দলটিকে এক সুতোয় গাঁথবেন। তার অভিজ্ঞতাও দারুণভাবে কাজে আসবে বলে বিশ্বাসী ব্রাজিলের ভক্ত সমর্থকেরা। লেফট ব্যাক পজিশনে দেখা যাবে গুইলহের্মে এরেনাকে। ব্রাজিলিয়ান লিগের এই ফুটবলার বরাবরই মুগ্ধ করেন আক্রমণ রক্ষণ উভয় পাশে নিজের উপস্থিতি জানান দিয়ে। সেন্টার ব্যাক জুটি হিসেবে দেখা যাবে আর্সেনালের দীর্ঘদেহী ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালায়েস ও রিয়াল মাদ্রিদের রক সলিড ডিফেন্ডার এডের মিলিতাওকে। মিডফিল্ড পজিশনে থাকছে ব্রুনো গিমারেস। তার সঙ্গে আবারও নতুন করে জুটি বাঁধতে দেখা যাবে ব্রাজিলিয়ান লিগের মাস্টারমাইন্ড খ্যাত মিডফিল্ডার আন্দ্রেকে। তাদের ঠিক উপরে অ্যাটাকিং মিডফিল্ডার রোলে দেখা যাবে লুকাস পাকেতাকে। তার দুই পাশে দুই উইঙ্গে থাকছে বড় চমক। বাম পাশে শুরু করতে যাচ্ছেন এই মুহূর্তের বিশ্বসেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র। রাইট উইঙ্গে এ ম্যাচে শুরু করতে যাচ্ছেন তারই ক্লাব সতীর্থ রদ্রিগো গোয়েস। তবে তার স্থানে অভিজ্ঞ লুকাস মোরাকেও দেখা যেতে পারে দ্বিতীয় হাফে। এবং সবার উপরে স্ট্রাইকার রোলে শুরু করতে যাচ্ছেন ব্রাজিলের নতুন পোস্টার বয় উঠতি তারকা এনরিক ফেলিপে। তিনি হতে যাচ্ছেন চলতি মাসে ব্রাজিল দলের প্রধান গোলদাতা। তবে তার জায়গায় দেখা যেতে পারে সদ্য দলে ঢোকা ব্রাইটনের স্ট্রাইকার জোয়াও পেদ্রোকে। ব্রাজিলিয়ান লিগের ফুটবলার পেদ্রোর পরিবর্তে দলে জায়গা পেয়েছেন তিনি। কোচ দরিভালের অধীনে এমনটাই হতে যাচ্ছে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য শুরুর একাদশ। তো বন্ধুরা, কেমন হলো ব্রাজিলের শুরুর একাদশ জানিয়ে দিন কমেন্ট করে।